Joy Shrikrishna, welcome to Gurukul, welcome to number 1 railway coaching centre in West Bengal. দেখো, অনেকের কোর্স কিনতে অসুবিধা হচ্ছে, তো আমি অবশ্যই সবাইকে কোর্স কিভাবে কিনতে হবে এবং তোমার কি করে ওটা অপারেট করতে হবে, কিভাবে ভিডিও দেখতে হবে, কিভাবে লাইভ ক্লাস জয়েন করতে হবে, তো ওটা সব কিছু আমি এই ভিডিওতে বলে দেবো তোমাদেরকে। আচ্ছা চলো দেখিয়ে দিই কী করে কোর্সটা পারচেস করবে এবং সেটা কি করে ব্যবহার করবে এবং ভিডিওগুলো কিভাবে দেখবে বা লাইভ ক্লাস কী করে জয়েন করবে। আচ্ছা দেখো, তুমি যখন অ্যাপের মধ্যে সাইন আপ করবে তোমার নাম্বার দিয়ে, তখন তোমার এই ইন্টারফেসটা চলে আসবে। তুমি স্টোরেও যেতে পারো বা তোমার হোমেও থাকতে পারো। দেখো এখানে কোর্স আছে, প্রথমে আছে তোমার রেলওয়ে স্পার্ক ব্যাচ, এটা হলো তোমার দেখো এনটিপিসি কোর্স এবং তোমার রেলের গ্রুপ ডি। এনটিপিসি যদি কোর্স নাও তাহলে রেলের গ্রুপ ডি কোর্স ফ্রি আছে এটা। আর পরেরটা আছে রেলওয়ে এলপি অ্যান্ড টেকনিশিয়ান, যেটা 2025 মিশন। তো তোমার এখানে স্টোরেও আসতে পারো, স্টোরে যখনই আসবে তখন সব কোর্স এখানে দেখিয়ে দেবে। তো প্রথম যে কোর্সটা ধরো তোমার রেলওয়ে তোমার এটা নেবে, রেলওয়ে স্পার্ক ব্যাচটা নেবে দিওয়ালি এডিশন। যখনই তুমি ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো এখানে দেখাবে I am interested. I am interested যখনই তুমি ক্লিক করবে তখন তোমার কাছে একটা SMS চলে যাবে, সেটা তোমার হোয়াটসঅ্যাপেই হোক বা তোমার এমনি যে SMS হয় তোমার ফোনে যায় সেই ফোনেই হোক না কেন। চলো দেখি এটাই কোথায় গেছে। তো দেখো SMSটা চলে এসছে লিঙ্ক সহ, এই লিঙ্কে তখন ক্লিক করবে। হ্যাঁ ভাই, লিঙ্কে যখনই ক্লিক করবে দেখো এই তোমার চেক বক্সটা ফিল আপ করে দেবে। তো কন্টিনিউ করো। দেখো তোমার তারপরে পেমেন্ট মেথডে তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ দেখো পেমেন্ট মেথডে নিয়ে আসবে তোমাকে। এখানে পেমেন্টে দেখো ইউপিআই আছে, তুমি ফোনপে করতে পারো, গুগল পে করতে পারো, যেটা ইচ্ছা। আমরা মনে করি ধরো ফোনপেতে চাপ দিলাম, ফোনপেতে চাপ দেওয়ার পরে দেখো তোমাকে ফোনপেতে নিয়ে যাবে। দেখো ফোনপেতে তুমি ক্লিক যখনই করবে এই টাকাটা, তারপরে তুমি এখানে পিন দেবে, পিন দেওয়ার পরে তোমার পেমেন্ট হয়ে যাবে। দেখো পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এবার চলো অ্যাপে যাই। হ্যাঁ দেখো অ্যাপে চলে এসেছি, তো একটু রিফ্রেশ করে নিও। রিফ্রেশ করার পরে তুমি দেখো এখানে পেয়ে যাবে, প্রথমেই পেয়ে যাবে রেলওয়ে স্পার্ক ব্যাচ। এখানে তুমি ক্লিক করতে পারো বা আবার স্টোরে আসতে পারো। আসার পরে দেখো এখানে পারচেস করছে, তোমার দেখাচ্ছে, ক্লিক করো। এটা ক্লিক করার পরে দেখো একটা জিনিস, উপরে অনেক কিছু অপশান আছে। হ্যাঁ সেই অপশানের মধ্যে দেখো কন্টেন্ট আছে, লাইভ ক্লাস আছে, নোটিশ বোর্ড আছে। তুমি নোটিশ বোর্ডে যাওয়ার পরে এখানে দেখো হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যেতে পারবে। তো কন্টেন্টে আসো, দেখো কন্টেন্ট, উপরে কন্টেন্ট। দেখো কন্টেন্টে আসার পরে এখানে রেলওয়ে এনটিপিসি ক্লাস লেখা আছে, রেলওয়ে গ্রুপ ডির ক্লাস লেখা আছে। তো তুমি যদি আমি গ্রুপ ডির ক্লাসে ঢুকি, যে কারণ গ্রুপ ডি ফ্রি আছে এই ব্যাচটাতে, যদি গ্রুপ ডির ক্লাসে ঢুকি, দেখো গ্রুপ ডিতে ক্লাস ক্লিক করো। ক্লিক করার পরে দেখো রেলওয়ে লেভেল 1 স্পেশাল লেখা আছে, এখানে ক্লিক করো। দেখো লাইভ ক্লাস আছে, এখানে ক্লিক করো। দেখো এখানে ম্যাথামেটিক্স, ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রির এই যে ভিডিওগুলো হয়েছে, ম্যাথামেটিক্সের 22টা, ফিজিক্সের 11টা, বায়োলজির 11টা, কেমিস্ট্রির 14টা, রিজনিংয়ের 3টে, এই সব ভিডিও তুমি দেখতে পারবে। আমরা চলো ম্যাথামেটিক্সে ক্লিক করি। ম্যাথামেটিক্সে ক্লিক করার পরে দেখো ত্রিকোণমিতি আছে, হাইট অ্যান্ড ডিস্টেন্স আছে। যদি ত্রিকোণমিতির উপরে ক্লিক করি, দেখো এখানে সবগুলো 5খানা ক্লাস আছে। তুমি যে কোনো একটা ক্লাসে তুমি ক্লিক করে দেখতে পারবে এবং তুমি এখানে কিন্তু ক্লিক করে ডাউনলোডও করতে পারবে ভিডিওটা, তুমি নেট ছাড়াও দেখতে পারবে। চলো স্টাডি মেটেরিয়ালস কী করে তুমি ইয়ে করবে, অ্যাক্সেস করবে সেটাও দেখিয়ে দিচ্ছি।
স্টাডি মেটেরিয়ালসের ক্ষেত্রে আবার সেম কন্টেন্টে আসবে, ধরো সেই কন্টেন্টে আসো, এই কন্টেন্ট, আবার এখানে আসো রেলওয়ে গ্রুপ ডি ক্লাস, তো এখানে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এখানে ম্যাথামেটিক্স স্টাডি মেটেরিয়ালস আছে, ফিজিক্সের স্টাডি মেটেরিয়ালস আছে। তো আমরা ফিজিক্স দেখি এবার। ফিজিক্সে ক্লিক করার পরে দেখো এখানে পরপর লেখা আছে চ্যাপ্টার নোটস। চ্যাপ্টার নোটসে ক্লিক করো, দেখো দর্পণ, কার্যক্ষমতা শক্তি, ইলেকট্রিসিটি, ভরবেগ, অনেক কিছু চ্যাপ্টার আছে। তো তুমি যদি এখানে ক্লিক করো দর্পণে, সরি কার্যক্ষমতা শক্তিতে, এখানে ক্লিক করলে সরাসরি তোমার পিডিএফ তোমার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে তুমি সব কিছু অ্যাক্সেস করতে পারবে। এবং যদি কখনো লাইভ ক্লাস হয়, ধরো লাইভ ক্লাস হলো, কখনো কন্ডাক্ট হলো লাইভ ক্লাস বা হয়ে গেছে লাইভ ক্লাস, সেই লাইভ ক্লাসের ভিডিও রেকর্ড এখানে তো তুমি পাচ্ছই, কন্টেন্টের মধ্যে পাবেই, সাথে তুমি সরাসরি লাইভ ক্লাস এখানে দেখতে পারবে। যখনই লাইভ ক্লাস হবে তখনই তুমি লাইভ ক্লাসের নোটিফিকেশান পেয়ে যাবে। তোমার এই জায়গাটায় এই ইন্টারফেসে লেখা দেখাবে যে লাইভ ক্লাস হচ্ছে, সেখানে জয়েন হয়ে নেবে। চলো ভালো থেকো সবাই, অনেক অনেক ভালো থেকো, অনেক ভালো করে পড়াশোনা করতে হবে। আর বাড়ালাম না কথা। জয় হিন্দ, জয় ভারত।